আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। এটা সুন্দর জায়গা, সমুদ্রের ধারে একটা সুন্দর জায়গায় আপনারা ক্রুশটাও দেখতে পাচ্ছেন। এই সুন্দর জায়গাটা মানুপাড়ু, যেটা তামিলনাড়ুর তুটিকোরিন জেলাতে। এইখানে প্রায় পাঁচশো বছর আগে একজন মিশনারি এসেছিল যিশুর কথা প্রচার করতে, নাম ফ্রান্সিস জেভিয়ার। প্রেরিত থমাসের পর ভারতের মিশনারি ছিল ফ্রান্সিস জেভিয়ার। উনি প্রচার কাজ গোয়াতে করেছিলেন। সমুদ্রের ধারে প্রায় চল্লিশটা মণ্ডলী স্থাপন করেছেন। উনি এভাবে যীশু খ্রিস্টর ব্যাপারে অনেক মানুষের কাছে প্রচার করলেন। অনেক কঠিন পরিশ্রম উনি করেছেন। মানুষ প্রকৃত শান্তি ও আনন্দ তখনই পাবে যখন তারা যিশুকে ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করবে। এই প্রেমের ব্যাপারে প্রচার করার জন্য উনি এত দূরে চলে আসলেন। আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের ধারে একটা গুহা। উনি এটার ভেতরে থাকতেন আর এখানকার মানুষের কাছে যীশু খ্রিস্টর কথা প্রচার করতেন। কত আশ্চর্য জায়গা এইটা। আপনিও এখানে আসলে তুতিকুরিন জেলার এই জায়গাটাকে আপনারা দেখতে পাবেন। আপনি বুঝলেন তো আজকের দিনে ঈশ্বর আপনার জন্য কি রেখেছেন? জিরমিয় একত্রিশ অধ্যায়ের চোদ্দ পদ, আমার প্রজারা আমার প্রাচুর্যে পরিপূর্ণ হবে। ঈশ্বর বলেন, আমার প্রজারা আমার প্রাচুর্যে তারা পরিপূর্ণ হবে। ঈশ্বর বলছেন, আমার সন্তান, আমি তোমার জন্য ভালো কাজ করব। আজ কি ভালো কাজ চাই? আজ কোনো আশীর্বাদের জন্য আপনি ভাবছেন তো? আমার সকল কাজে আমি সফলতা চাই। আমি চাই আজকে ঈশ্বর আমার সাথে থাকুক। ঈশ্বর বলছেন, আমার সন্তান, আমার প্রাচুর্যে তোমরা পরিপূর্ণ হবে। সম্পূর্ণ আশীর্বাদ উনি করবেন, আধা আশীর্বাদ নয়। আজ উনি আপনাকে সম্পূর্ণভাবে আশীর্বাদ করবেন। এই জন্যই যীশু ক্রুশে মারা গেলেন। আপনার ও আমার আশীর্বাদের জন্য উনি কষ্ট পেলেন আর ক্রুশের উপর নিজের রক্ত উনি দান করলেন। আমার সন্তান, আমার প্রজা, আমি আশীর্বাদ করে তৃপ্ত করব। কিন্তু আমরা কি উনার প্রজা হিসাবে চলছি? উনার সন্তানের মতো চলছি? কেউ বলতে পারবে, হ্যাঁ প্রভু আমার জীবনের মধ্যে আছেন? আর না থাকলে বলুন, যীশু আমি আপনার প্রজা আর সন্তান হতে চাই, আমায় গ্রহণ করুন। সম্পূর্ণ মন দিয়ে যদি এমন প্রার্থনা করেন, তখন শান্তি আসবে, আনন্দ আসবে, সন্তুষ্টি আসবে, কারণ যীশু আপনাকে প্রেম করেন। হয়তো পৃথিবীতে আপনাকে কেউ প্রেম করে না, যীশু আপনায় প্রেম করেন। উনি বলেন, আমার সন্তান ও আমার প্রজাদের আমি আশীর্বাদ করতে চাই। আপনি বলুন, আমিও আপনার সন্তান। আশীর্বাদের জন্য প্রার্থনা করুন, ঈশ্বর আশীর্বাদ করবেন।
হে পিতা, আপনার এই সন্তানদের জন্য প্রার্থনা করি। এরা আপনার প্রজা, আপনি তাদের সৃষ্টি করেছেন। এদের জন্য আপনি নিজেকে ক্রুশে উৎসর্গ করেছিলেন। তারা আজকে যা কিছু চায় তা দিয়ে আশীর্বাদ করুন। আপনি আশীর্বাদের প্রতিজ্ঞা করেছেন, আপনার প্রতিজ্ঞা পূর্ণ করুন আর তাদের জীবনে আশীর্বাদ করুন। আজ তাদের জীবনে সন্তুষ্টি দেন। তাদের প্রার্থনা শুনে তাদের জীবনে আপনি আশীর্বাদ দিন। যীশু খ্রিস্টর নামে চাই, আমেন, আমেন।